সে 6 জন প্রবাসী ভাইয়ের মাল ডেলিভারি যাবে ঢাকার বাইরে।
ছয়জন প্রবাসী ভাইয়ের মাল যাবে।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের উপরে 3D design করা, লেকার বার্নিশ করা, খুবই আনকমন একটা চমৎকার ইউনিক একটা ডিজাইন। কাঠের যে ফাইবার গুলা, এই র্যাক গুলো একটু কাছ থেকে জুম করলে দেখবেন যে চিটাগং সেগুন কাঠের যে রিয়েল যে ফাইবার, এটা দেখছেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এর সাথে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। এটা হলো যশোরের মেহগনি কাঠ।
ফ্রি। আচ্ছা,
এটা হচ্ছে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং বয়েলিং করা।
ওকে,
আমরা সিজনিং বয়েলিংটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে কেমিক্যাল ট্রিটমেন্ট করে যাতে ঘুনে না খায়। প্রত্যেকটা থিকনেস কিন্তু পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে। হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে ফিনিশিং এর পরে।
পাক্কা 1.5 ইঞ্চি, কোনো কম হবে না।
মাথায় যে কাঠগুলো আমরা ব্যবহার করি, একটু কাঠের ফাইবারটা একটু জুম করে ভাইয়া দেখাবেন, একদম 100% সার।
বাট এটা 100% শাড়ি।
চৌকাঠ আছে আমাদের কাছে চিটাগং সেগুন কাঠ, বার্মাটিক সেগুন, আপনার হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ, ওকান লোহা কাঠ, চিটাগং শিলগোড়া এবং মেহগনি কাঠের চৌকাঠ পাবেন আমার কাছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম আবারও এস এম ডোর এন্ড ইন্টেরিয়রে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড় একটা শোরুম ওনাদের, এবং আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় দরজা অর্ডার করতে পারেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের বেশিরভাগ প্রবাসী ভাইরা কিন্তু এখান থেকে দরজাগুলো বেশি অর্ডার করে থাকে। চৌকাঠ থেকে শুরু করে সকল কাঠের দরজা এখানে অ্যাভেলেবেল। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব এস এম ডোরের প্রোপাইটার রয়েছে সাইদদের কাছে। সাইদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো দেখতে পাচ্ছি মোটামুটি অনেক ডেলিভারির প্রোডাক্ট রয়েছে আজকে। হ্যাঁ,
আছে অনেক প্রবাসী, 6 জন প্রবাসী ভাইয়ের মাল ডেলিভারি যাবে ঢাকার বাইরে।
ছয়জন প্রবাসী ভাইয়ের মাল যাবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যাবে সবগুলাই।
আচ্ছা আচ্ছা,
প্রথমে শুরু করছি ইটালি প্রবাসী এক ভাইয়ের মাল দিয়ে। এটা হচ্ছে জি, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে 3D design করা, লেকার বার্নিশ করা, খুবই আনকমন একটা চমৎকার ইউনিক একটা ডিজাইন।
ইটালিয়ান। আচ্ছা আচ্ছা,
ওনার চারটা মেন ডোরের পাল্লা এখানে দেখছেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাল্লাতেই, হ্যাঁ একই জনের চারটা পাল্লা।
একজনের। আচ্ছা
পাল্লাগুলো সব মেন ডোরের। ওনার বেডরুমের কালেকশনটা আমি এখনো কাজ করতেছি। মেন ডোরটা আগে লাগাই ফেলবে উনি, বেডরুমের পাল্লাটা একটু পরে পাঠাবো।
আচ্ছা
তো এই পাল্লার বৈশিষ্ট্য দেখছেন, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভেতরে একদম ফুল শাড়ি কাঠ দিয়ে, এবং এটা ফিনিশিং এর পরে এখন বর্তমানে থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা
আর লেকার পলিশ করে এই পাল্লাগুলো আমরা বিক্রি করছি 24,000 টাকা করে। এটাও ওই একই দামের মাল, একই কোয়ালিটি সব, শুধু ডিজাইনটা একটু ভিন্ন রকমের। ভাইয়ের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো দিছি।
আচ্ছা
তো এই চারটা পাল্লা, প্রত্যেকটা পাল্লা আমরা 24,000 টাকা করে বিক্রি করছি। এই একটা পাল্লা দেখছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার যে কাঠের যে ফাইবার গুলা, এই র্যাক গুলো একটু কাছ থেকে জুম করলে দেখবেন যে চিটাগং সেগুন কাঠের যে রিয়েল যে ফাইবার, এটা দেখছেন, একেবারে ফুল শাড়ি কাঠ দিয়ে পাল্লাগুলো আমরা রেডি করছি।
আচ্ছা
ওনার কাঠটা 100% সিজনিং করে একেবারে পারফেক্ট ভাবে কাজ করে দিছি। মালটা আজকে ডেলিভারি দিব।
আচ্ছা, ঠিক আছে, সেম প্রাইস
সেম প্রাইস, প্রায় চারটা পাল্লায় 3D design দিয়ে যদি সেগুন যদি ফুল 100% শাড়ি দিয়ে 3D design সহ লেকার পলিশ নিতে চান তাহলে দাম পড়বে 24,000 টাকা।
24,000 টাকা
কিন্তু এর সাথে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, তারপর?
আর পাশে দেখতেছেন একেবারে খুব সিম্পল ডিজাইন দিয়ে, এটাও চিটাগং সেগুন কাঠের উপরে। এই মালটা আজকে গাজীপুরে ডেলিভারি যাবে। এটার ভিতরে কোনো কিছুই করা হয় না, জাস্ট শুধু ডিজাইন করে নিয়ে আসছি। এনার হচ্ছে পাঁচটা পাল্লা, এই পাঁচটা পাল্লা এইভাবে যদি আর 2D design, এটা হালকা হোক বা একটু ভারী ডিজাইন হোক, 2D design যদি এইভাবে র অবস্থায় আমাদের কাছ থেকে কেউ নেয়, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 16,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই পাশে দেখছেন অনেক পাল্লা, প্রায় 27টা মেহগনি কাঠের পাল্লা, বেডরুম, মেন door এবং বেলকনি, কিচেন সহ অনেকগুলো কালেকশন আছে বিভিন্ন ডিজাইনের।
ওকে,
এই পাল্লাগুলো ডেলিভারি যাবে হচ্ছে আজকে, এর ভিতরে 8টা পাল্লা যাবে হচ্ছে আপনার বগুড়া ধুনট উপজেলায় এবং আরো 9 পিস যাবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জে।
হুম, আচ্ছা,
এই পাল্লাগুলোর বৈশিষ্ট্য, মেহগনি কাঠের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা হলো যশোরের মেহগনি কাঠ।
নারায়ণগঞ্জে যাবে। আচ্ছা,
এটা হচ্ছে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং বয়েলিং করা।
ওকে,
আমরা সিজনিং বয়েলিংটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে কেমিক্যাল ট্রিটমেন্ট করে যাতে ঘুনে না খায়, সিজন করে যাতে কাঠ ফাঁকা ফাঁকা না হয়।
রাইট রাইট, আচ্ছা,
তো এই পাল্লাগুলো এভাবে র অবস্থাতে চলে যাবে ডেলিভারি। এই অবস্থায় যদি কেউ নিতে চান, বেডরুম সাইজের যে পাল্লাগুলো আছে এগুলোর দাম পড়বে মাত্র 6500 টাকা। আর মেন ডোরের যে সাইজটা আছে এটার দাম পড়বে 7000 টাকা।
6,500 টাকা। আচ্ছা আচ্ছা,
আলাদা আলাদা সব ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন। আর এটার প্রত্যেকটা থিকনেস কিন্তু পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে। হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে ফিনিশিং এর পরে।
পাক্কা 1.5 ইঞ্চি, কোনো কম হবে না। আচ্ছা,
এটা যে কোনো সাইজের পাল্লা, যে কোনো ডিজাইন দিয়ে, যে কোনো কাঠের উপরে আমাদের কাছ থেকে নিতে পারবো, আমরা ডেলিভারি দিব।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
আর সেগুনের যে র অবস্থায় কিছু কাঠ আমার ঘরে শুকায় রেডি করে রাখছে, আপনারা দেখলে দেখতে পারবেন।
এটা পাল্লার কাঠ।
হ্যাঁ, এটা পাল্লার জন্য কাঠ, এরকম 8 ইঞ্চি 10 ইঞ্চি চড়া সেগুনের কাঠ।
আচ্ছা আচ্ছা,
এবং এই পাল্লায় যে মাথায় যে কাঠগুলো আমরা ব্যবহার করি, একটু কাঠের ফাইবারটা একটু জুম করে ভাইয়া দেখাবেন, একদম 100% সার এবং ফাইবারটা একদম বার্মাটিক সেগুন কাঠের মতো ফাইবার, এটা চিটাগং সেগুন কাঠ।
বাট এটা 100% শাড়ি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কাঠ।
এছাড়াও বাইরে কিন্তু সব ধরনের কাঠের চৌকাঠ রয়েছে,
হ্যাঁ, একদম মেইন রোডের পাশে ওনাদের শোরুমটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। অনেক অনেক কালেকশন রয়েছে, যারা আসতে চান চলে আসবেন, যারা আসতে না পাচ্ছেন ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আর চৌকাঠের ব্যাপারে ভাই কিছু বলেন।
চৌকাঠ আছে আমাদের কাছে চিটাগং সেগুন কাঠ, বার্মাটিক সেগুন, আপনার হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ, ওকান লোহা কাঠ, চিটাগং শিলকড়া এবং মেহগনি কাঠের চৌকাঠ পাবেন আমার কাছে।
আচ্ছা, ওকে,
সব যে কোনো কাঠের চৌকাঠ পাল্লা যাই চাবেন আমরা দিতে পারবেন সব।
মেহগনির চৌকাঠগুলোর প্রাইস কেমন আপনার কাছে?
মেহগনি চৌকাঠ যেটা সিজন ট্রিটমেন্ট করা ফুল শাড়ি কাঠের, এটা 3000 টাকা এবং নর্মাল যেটা রয়েছে হালকা পলসার থাকে এগুলো 2500 টাকা।
আচ্ছা, আপনার সেগুন কাঠের গুলা?
সেগুন কাঠের ফুল শাড়ি নিলে 9000 টাকা। আপনার আছে নাইজেরিয়ান লোহা কাঠ, লোহা কাঠ হচ্ছে 6500 টাকা এবং শিল করে আছে চিটাগং শিল করে মাত্র 5800 টাকা।
আচ্ছা, তারপরে কোয়ালিটি ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়ে থাকে প্রাইস, তার উপর ডিপেন্ড করে প্রাইসটা ধরা যাবে ইনশাআল্লাহ।
কোয়ালিটির ক্ষেত্রে কে কেমন নিতে যাচ্ছে সেটার উপর দাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে হবে?
আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিওর ভিতরে একটু বলে দিই যে অর্ডার করতে হলে অবশ্যই অ্যাডভান্স করা লাগবে।
জি, আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম করি না আমরা। অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে বাকি যে টাকাটা থাকে এটা আমরা ডেলিভারি দেওয়ার সময় কোরিয়ারের কন্ডিশনে যদি সেখানে দেওয়ার ব্যবস্থা থাকে আমরা কোরিয়ার কন্ডিশনে দিয়ে দিই, আমরা কোরিয়ার কন্ডিশন থেকে পরে ওটা রিসিভ করে নিই।
ওকে, ইনশাআল্লাহ। তো দর্শক, আমি আপনাদের সুবিধার্থে ওনার নাম্বার কিন্তু সরাসরি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, কল করে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ পাঠাতে পারেন ইনশাআল্লাহ। তবে আজকের মতো আমরা ভিডিওটি এখানে ক্লোজ করে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ভাই ঠিকানা একটু বলে দেন, ঠিকানাটা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর স্ট্যান্ড থেকে আটি বাজারে রুটে, অর্থাৎ বসিলা শহীদ বুদ্ধিজীবী রোডটা পার হয়ে এসে হাতের ডান সাইডে আমার দোকানটা পড়বে, একদম মেন রোডের সাথে।
আচ্ছা, একদম মেন রোড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।